দেশ ও দেশের বাইরে সকল মুসলমান ভাই বলে জানাই আসসালামু আলাইকুম। তো মূলত বিষয় যে আরবি অক্ষর চিনতে হবে। তো বেশি না কথা বলে আমরা চলে যাই তথ্য নাম্বার টু। তো আমরা পড়াই চলে যাই ডাইরেক্ট। দেখুন এখানে এটা পরের পেজ, স্টেপ নাম্বার থ্রি এটা। তো এখানে আছে এই অক্ষরটি হচ্ছে লাম আলিফ, লাম আলিফ, জিম আলিফ, জিম আলিফ, লাম আলিফ, লাম আলিফ, মিম আলিফ, মিম আলিফ, লাম আলিফ, লাম আলিফ, বা আলিফ, বা আলিফ, লাম আলিফ, লাম আলিফ, লাম জিম, লাম জিম, লাম আলিফ, লাম আলিফ, লাম বা, লাম বা, লাম আলিফ, লাম আলিফ, বা লাম বা, বা লাম বা। তা একবার বলে দিচ্ছি, দেখুন এভাবে কন্টিনিউ পড়তে থাকবেন। লাম আলিফ, জিম আলিফ, লাম আলিফ, মিম আলিফ, লাম আলিফ, বা আলিফ, লাম আলিফ, লাম জিম, লাম আলিফ, লাম বা, লাম আলিফ, বা লাম বা। এইগুলো পড়েন, কন্টিনিউভাবে পড়তে থাকেন, যখনই সময় পাবেন কন্টিনিউভাবে পড়তে থাকবেন।